আসসালামু আলাইকুম। আজকের বিষয়, জমির দলিল আছে কিন্তু দখল নাই। জমির দলিল আছে কিন্তু দখল নাই, এমত অবস্থায় কি করবেন? তার প্রতিকারে আমি মামুন চৌধুরী বরাবরের মতো আছি আপনাদের সাথে। এমন যদি হয় আপনি একটি জমি ক্রয় করেছেন, আপনার একটি বৈধ দলিল রয়েছে, কিন্তু এলাকার ক্ষমতাশালী ব্যক্তি আপনার জমি দখল করে নিয়েছেন অবৈধভাবে, সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে সেটি হলো আপনি ভূমি অপরাধ ও প্রতিকার আইনের দুই হাজার তেইশ অবলিক সাত ধারায় অবৈধ দখল উচ্ছেদের একটি মামলা করবেন। মামলা করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনি যে আইনজীবীর মাধ্যমে মামলা করছেন তিনি যেন অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হন। এই মামলার মাধ্যমে অবৈধ দখলকারী ব্যক্তির সর্বোচ্চ দুই বছর কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে এবং আপনি আপনার দলিল যদি বৈধ হয় তবে আপনার দখল ফিরে পাবেন। আশা করি আপনার সকলে বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, জমি জমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদেরকে ফলো করুন এবং সেই সাথে আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই জানে না জমির দলিল আছে কিন্তু দখল নাই, তার করণীয় কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।